ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে, তাদের যে হাত এটা আমরা কিন্তু ভেঙে দিব। এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়,
রাঙামাটির পরিস্থিতি অবনতির চেষ্টা করলে হাত ভেঙে দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিস্তারিত জানতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।
আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
কোনোভাবেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেওয়া যাবে না। যারা পরিস্থিতির অবনতির চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বললেন, একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হবে এবং এর সুষ্ঠু তদন্ত করা হবে। কোনো অবস্থায় পরিস্থিতি অবনতি করা যাবে না। যারা চেষ্টা করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বললেন, আমরা সবাই সম্প্রীতি চাই। কোথাও যেন ছন্দপতন ঘটেছে। সবাই একটি শব্দ উচ্চারণ করেছে, সেটি হলো ষড়যন্ত্র। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাহির থেকে ষড়যন্ত্র হচ্ছে। পেছনে কারা কলকাঠি নাড়ছে তাদের চিহ্নিত করা হবে। এ ঘটনার তদন্ত কমিটি করা হবে। তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হবে। যারা অশান্ত করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমন করা হবে। আপনাদের কি মনে হয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ঠিক কথা বলেছেন? তাহলে কমেন্টস করে ইয়েস লিখে যান। এমন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।